দু মাসের বেশি সময় ধরে SIR চলছে, আমরা সকলেই দেখছি, আহ সংবাদ মাধ্যম সেটা প্রচারও করছেন। সেখানে প্রথম দিকে SIR নির্বিঘ্নে হয়ে গেছে, প্রত্যেকে প্রত্যেকটা রাজনৈতিক দল তাতে সহায়তা করেছেন এবং স্মুথলি যাতে SIR হয়ে যায় সে ব্যাপারে প্রত্যেকেরই ভূমিকা পজিটিভ ছিল। এভাবে SIR টা করিয়ে দেওয়া হলো। তারপরে অদ্ভুতভাবে এই পশ্চিমবঙ্গে আহ শুরু হয়ে গেল লজিক্যাল ডিসক্রিপেন্সি বলে একটা অদ্ভুত একটা হাঁসঝাড়ু হাঁসঝাড়ু জাতীয় একটা আহ উপায়, যে উপায়ে দেখা গেল বেছে বেছে বিশেষ করে সংখ্যালঘু শ্রেণীর মানুষদেরকে ডাকা হচ্ছে। অদ্ভুত অদ্ভুত তার ক্রাইটেরিয়া দেওয়া হলো যে কারোর ছজনের বেশি ছেলেপুলে থাকলে পরে তাকে ডাকা হবে। এমনকি দেখা গেছে যে বহু মানুষ সেখানে গেছেন যাদের আহ বা মানে ভাই বোন ছজন নয়, সেখান দিয়ে তারা সেখানে গিয়ে আপত্তি জানিয়েছেন যে তাদের আদৌ ছজন ভাই বোন নয়, অথচ তাদের বাবার ছজন ভাই ছেলে মেয়ে দেখানো হয়েছে বলে তাদেরকে ডাকানো হয়েছে। এরকম অদ্ভুত অদ্ভুত প্রক্রিয়ায় অধিকাংশ মানুষ কিন্তু ওখানে গিয়ে মানে ভীষণই বিরক্ত, তারা ভীষণই আতঙ্কিত যে আজকে এই আহ যে প্রক্রিয়ায় তাদেরকে হয়রানি করা হলো সেই হয়রানির ফলাফল কি হবে। বহু মানুষ আতঙ্কে রয়েছেন যে হয়তো তাদের নাম নাগরিকত্বের লিস্টে থাকবে না। তো এই যে SIR এর লিস্ট যেটা আমাদের বেরোতে চলছে, অলরেডি তেরোটা রাজ্যে হয়ে মানে প্রায় শেষ হওয়ার পথে, তাতে প্রায় ছ কোটির মতো মানুষ অলরেডি বাদ চলে গেছে, যেখানে এরা কি তাদের মৃত বা ভুয়ো ভোটার বা স্থানান্তরিত ভোটার এভাবে বাদ দেওয়া বাদ দিয়েছে। কিন্তু তারপরেও এই লজিক্যাল ডিসক্রিপেন্সির নামে বেশ কিছু লোক বাদ যাবেন, যে মানুষগুলো হয়তো অধিকাংশ ক্ষেত্রেই ভারতের বহুদিনের তারা বসবাসকারী নাগরিক। এমন কিছু জায়গায় দেখা যাচ্ছে যে অদ্ভুত অদ্ভুত কিছু প্রচারপত্র বেরোচ্ছে, যে প্রচারপত্রগুলোতে দেখা যাচ্ছে যে অমুক একদল মানুষ ভারতের নাগরিক নয়, এরকম ভাবে বিভিন্ন জায়গায় আতঙ্ক সৃষ্টি করা হচ্ছে। খবরে কিছুটা আসছে, কিছুটা আসছে না। আমাদের কাছে যতটুকুনি বা আমরা খবর পাচ্ছি চারপাশ থেকে, যে জায়গাগুলো নিয়ে খবরে প্রচার হচ্ছে তার বাইরেও বহু জায়গায় এরকম আসছে যে যাদের নামের পাশে ডি লেখা থাকছে, যেখানে দেখা যাচ্ছে যে আপনারা ভারতীয় নাগরিক নন এরকম বলে লম্বা একটা লিস্ট দেখা যাচ্ছে, যাতে সেখানে একটা গোলমাল বাঁধে। এরকম ভাবে একটা কনফিউশন তৈরি করা হচ্ছে যাতে মানুষের মধ্যে একটা মানে একটা সম্পূর্ণভাবে একটা আনরেস্ট কাজ করে এবং একটা অদ্ভুত পোলারাইজেশন কাজ করে, যেখানে আহ মানে আমাদের সংখ্যালঘু শ্রেণী এর ভুক্তভোগী হচ্ছে। এবং সেখানে যেহেতু সামনে ভোট, হয়তো ভোটের দিকে লক্ষ্য রেখে এই পোলারাইজেশনটা তৈরি হচ্ছে, যেদিকে হিন্দু ভোট একদিকে একত্রিত হবে, অন্যদিকে মুসলিম ভোট অন্যদিকে একত্রিত হবে, এরকম একটা উদ্দেশ্য থেকে এটা করা হচ্ছে বলে আমাদের আশঙ্কা। এবং এই যে মানুষগুলো যে আজকে সাড়ে ছ কোটি মানুষকে যে বাদ দেয়া হচ্ছে বলে এখনকার পর্যন্ত আমাদের অনুমান, সেই লিস্টের পরেও এই SIR এর যে লিস্ট, সেই লিস্টটা নিয়ে আগামী দিনে যে NRC হবে, আমরা আশঙ্কা করছি যে SIR এ যে তথ্য সংগৃহীত হলো সেই তথ্যর ভিত্তিতে আগামী দিনে এরা NRC করে সত্যি সত্যি যে এদের টার্গেট দু কোটি দেড় কোটি যেভাবে বিভিন্ন রকম বিজেপি নেতারা বলছেন, এরকম ভাবে মানুষকে বাদ দেওয়ার এদের পরিকল্পনা রয়েছে। কারণ বিভিন্ন জায়গায় আমরা দেখতে পাচ্ছি যে বিভিন্ন বিএলওদের উপর চাপ সৃষ্টি করা হচ্ছে, অনেকে আত্মহত্যা করেছেন, অনেকে আত্মহত্যার চেষ্টা করেছেন, অনেকে অভিযোগ করছেন যে তাদের উপর চাপ দেওয়া হচ্ছে যে এতজন প্রতিটা বুথ থেকে এত গড়ে এতজন করে নাম বাদ দেওয়া হবে। এই যে একটা অদ্ভুত রকমের চাপ, একটা মানে বিকট একটা পরিস্থিতি। তারপরে আমরা দেখতে পাচ্ছি যে ফর্ম সেভেন এবং ফর্ম সিক্স এর দৌরাত্ম্য। এই ফর্ম সেভেন দিয়ে বহু মানুষের নাম তার অজান্তেই তাকে বাদ দিয়ে দেওয়া হচ্ছে। যে আজকে ধরুন আমার আমাকে হিয়ারিং এ ডাকেনি, তার মানে এই নয় যে আমার নামটা কেউ ফর্ম সেভেন দিয়ে বাদ দিয়ে দিয়েছিল দিয়েছে কিনা আমি এখনো জানি। তো এরকম একটা অনিশ্চয়তা, এই পরিস্থিতি কিন্তু ভারতবর্ষ আগে কখনো দেখেনি। স্বাধীনতার পর এরকম অভিজ্ঞতা আমাদের প্রথম। এবং জিনিসটা একেবারেই নাগরিকের সঙ্গে সরকারের প্রতারণা, কারণ সরকারের ব্যবস্থা বা আইনি ব্যবস্থাগুলো কিন্তু মানুষের পক্ষে যাচ্ছে না, বরং আমরা দেখতে পাচ্ছি যে যে ব্যবস্থার সম্মুখীন আমরা হচ্ছি সেই ব্যবস্থা কিন্তু এই যে একটা মানে কি বলবো ম্যাসাকার তৈরি করা হচ্ছে, এই ম্যাসাকারকেই সাপোর্ট করে যাচ্ছে এবং অদ্ভুতভাবে মানুষ কিন্তু একেবারে অসহায়ের মতো আচরণ করছে এবং মানুষ কিন্তু এখানে প্রতিরোধও যার জন্য গড়ে তুলতে পারছে না। তারা এতটাই কনফিউজ যে সরকার পরিচালিত একটা ব্যবস্থা, সেই ব্যবস্থা এতটা মানুষের বিরুদ্ধে যেতে পারে, এটা মানুষের কাছে এখনো বোধহয় কল্পনাতীত। তো এরকম একটা পরিস্থিতিতে দাঁড়িয়ে আমাদের এটাই মনে হয়েছে যে একমাত্র আইন করে SIR এবং NRC এটাকে বাতিল করানো ছাড়া আর কোনো উপায় মানুষের জন্য পড়ে নেই। তার কারণ যে ডেটা সংগৃহীত হয়েছে সেই ডেটা কিন্তু ডিজিটাল ডেটা, এই ডেটা কোনো মতেই মুছে দেওয়া যাবে না, এই ডেটা কিন্তু থাকবে। ফলে একমাত্র আইন করে যদি এই SIR কে, এই NRC কে বাতিল করা যায়, তাহলে এই যে ডেটা ওরা সংগ্রহ করেছেন, মানুষের ব্যক্তিগত ডেটা, এই ডেটা কিন্তু মানুষ দিতে বাধ্য নয়। আমাদের সংবিধানে কিন্তু আমাদের প্রাইভেসির অধিকার আছে, সেই অধিকারকে নষ্ট করে, সেই অধিকারকে অস্বীকার করে এই ডেটা কিন্তু সংগ্রহ করা হয়েছে। তো কিছুটা অজান্তে কিছুটা বাধ্য হয়ে মানুষ এই ডেটাগুলো দিয়েছেন। অর্থাৎ এই ডেটা নিয়ে তার বিরুদ্ধে বিভিন্নভাবে সেটা ব্যবহার করা যেতে পারে। আমরা অতীতে আধারের ডেটা দিয়ে মানুষের পিছনে কিভাবে ডিজিটাল হয়রানি তাকে হতে হয় সেটা দেখেছি, আগামী দিনেও আশঙ্কা করছি এগুলো হবে। অর্থাৎ আমরা কিন্তু একেবারেই SIR এবং NRC বাতিল চাইছি এবং এই বাতিল চেয়ে আগামীকাল আমরা মৌলালী রামলীলা ময়দান থেকে দুপুর একটায় একটা মিছিল ডাকছি, ধর্মতলা পর্যন্ত এই মিছিল যাবে। আমাদের মূল দাবি হচ্ছে যে SIR এবং NRC বাতিল করে মানুষকে এই ভয়ঙ্কর আইনি বিভ্রাটের হাত থেকে মুক্তি দিতে হবে এবং মানুষের যে সংবিধান গত যে সে অধিকার সে পেয়েছে, তার যে জন্মসূত্রে প্রাপ্ত নাগরিকত্ব, সেই নাগরিকত্বের অধিকার তাকে ফিরিয়ে দিতে হবে। যে সংশোধনীগুলো এনে, নাগরিকত্ব আইনে যে সংশোধনীগুলো এনে তার অজান্তে তার সমস্ত নাগরিকত্বের অধিকার তাকে কেড়ে নেওয়া হয়েছে, সেই আইনগুলোকে বাতিল করতে হবে।